11ই অক্টোবর 2025 রোজ শনিবার ঢাকা জাতীয় প্রেস ক্লাবে শান্তিপূর্ণ মানববন্ধন ও প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি প্রদান শেষে নোয়াখালী বিভাগ আন্দোলনকারীদের একটি এসি বাস কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোডে হামলার সম্মুখীন হন। উল্লেখ থাকে যে ওই বাসে প্রত্যক্ষদর্শী আন্দোলনকারীর ও বিক্ষুব্ধ আটককারী ভাষ্যমতে সন্ধ্যা আনুমানিক 6টা 20 মিনিটের সময় ওই বাসটি পদুয়ার বাজার বিশ্ব রোড অতিক্রম করার প্রাক্কালে কিছু স্থানীয় জনতা পূর্ব পরিকল্পিতভাবে তাদের বাস আটক করে এবং অশ্লীল বাক্য বিনিময় করে, বাসে অবস্থানরত আন্দোলনকারীদের উপর হামলা করে এবং আন্দোলনকারীদের বিবস্ত্র করার চেষ্টা করে। একই সাথে হুমকি ধুমকি দিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ ও হেনস্থা করে এবং বলে, কিভাবে নোয়াখালী বিভাগ করবি তা দেখে নিব। পাশাপাশি মোস্তাফিজুর রহমান নামক একজন শিক্ষার্থীর উপর শারীরিক আঘাত করে। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে আন্দোলনকারীদের উদ্ধার করা হয়। এই ঘটনায় নোয়াখালী জেলা সমিতি ঢাকা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে এবং সংশ্লিষ্ট প্রশাসনের সুষ্ঠু তদন্তের ভিত্তিতে দোষীদের দ্রুত আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছে।